হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও এখন অনেক ভালো আছি। তো আমার না ভালো থাকার কারণটা সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, শরীরটা ভালো নেই বলে ঘুমোতে পারি না রাতে। তো আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ যে ভুট্টার খোসা এগুলো রোদে দিয়েছিল, তাই এগুলো আবার তুলবে। আকাশটা হঠাৎ করেই খারাপ হয়ে গেল, আর আমি করছিলাম না, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো আমি তারপরে চলে যাচ্ছিলাম একটা দিদার বাড়িতে। কয়েক বাড়িতে খোঁজ করলাম যে এই জিনিসটা আছে কি না। তো কী জিনিস আনতে যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই দিদার বাড়িতে গিয়ে দিদাকে বললাম, দিদা আমার তো এরকম গরম আটকে গেছে মনে হচ্ছে, তার জন্য হয়তো আমার শরীরটা এত খারাপ। বলল ঠিক আছে, যদি গরম আটকায় তাহলে এগুলো নিয়ে যা, খাস। তারপরে এই যে দিদার বাড়ির থেকে, এটাকে বলে পিপল জঙ্গির পাতা, তো এই পাতাগুলো দিদাদের বাড়ির থেকে নিয়ে এলাম। তো দিদাই আমাকে পেরে দিল। তারপর বললাম ঠিক আছে। তারপর দিদার সঙ্গে বসে কতক্ষণ গল্পও করলাম। দিদা তারপরে আমাকে বলল যে তোর মনে হয় গরম আটকায়নি, তোর মনে হচ্ছে মায় দয়া করেছে। মায় দয়া করেছে বলতে ওই যে পক্সের মতো কি বলে এগুলো আমার উঠেছিল মুখ ভর্তি। তো আমার চেহারাটা দেখেই বুঝতে পারছো। তবুও আমি বললাম ঠিক আছে, আমাকে তাহলে তুমি পাতাগুলো দাও, আমি এগুলো নিয়ে বাড়িতে গিয়ে খেয়ে দেখি, যদি না কমে তাহলে পরে জল পড়া এনে খাবো। তারপরে যে বাড়িতে এনে আমি জল নিয়ে নিয়েছিলাম, জল নিয়ে এটাকে ভালো করে চেটকে নিচ্ছি। তো এই জলটা কীরকম একটা মানে পিছলে পিছলে টাইপের হবে। আমার চোখ মুখগুলো কেমন হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো আমার মুখেও পুরো একদম ওই যে কি বলে বসন্ত নাকি হাম, এগুলোর মতো হয়ে গেছে। তো আমি সঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু আমিও ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারছি না। ভাবছি যে গরমই আটকে গেছে। দেখো তারপরে যাই হোক আমি এটাকে চেটকে রেডি করে নিলাম। তো এটা অনেকক্ষণ চটকানোর পরে এরকম হয়েছে। তো এটা ভাবছো কি, এটা আগেই বললাম যে পিপল জঙ্গির পাতা, জানি না তোমরা কে কী নাম বলো। তো যাই হোক তারপরে আমি এটা চেটকে নিলাম। এটা খেলে যেহেতু গরম কাটে এটা ভেবেই খাচ্ছি। তো এর মাঝখানে আমার আবার ওই যে বললাম যে হাম উঠেছিল, তো জল পড়াটা খাইনি, তখন শরীরটা সত্যি খুব অসুস্থ ছিল। তারপরে এই যে এটাকে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে আমি এক গ্লাস খাবো, খেয়ে তারপরে হাতে মুখে পায়ে এগুলোতে দিব, এমনকি মাথাতেও দিব। যদি গরম আটকে থাকে তাহলে সেটা কেটে যাবে। যেহেতু এই কয়েকদিন থেকে মাঠেই ছিলাম, মাঠে কাজ করছিলাম রোদের মধ্যে। তারপর ভেবেছিলাম জ্বর, তার জন্য আমার হাতে তাবিজে বেঁধেছি। তো একটা মামির কাছ থেকে নিয়ে রাতের জ্বর ভাবছি যে রাতে করে জ্বর হয় তার জন্য, কিন্তু না, কিছুতেই কিছু কমছিল না। ওষুধও খেয়েছি, ওষুধ খেয়েও কমছিল না। তারপরে যেটা ছেঁকে নিচ্ছি, যেহেতু পাতাগুলো ছিল, পাতাগুলো শুদ্ধ তো আর খাওয়া যাবে না, তাই ছেঁকে নিলাম। তো ছেঁকে নেওয়ার পরে খাবো বললাম পূজাকে, পূজাও ছিল এখানে, বললাম তুই কি খাবি? বললো না আমি খাবো না, ওর খেতে নাকি ঘৃণা লাগছে। তো আমি জানি না এটা কিভাবে খায়। তো তারপরে নিলাম, তারপর বললো ঠিক আছে এটা লবণ দিয়ে খেতে হয়। দেখো জিনিসটা কীরকম, এটা অনেকটাই মানে অন্যরকম খেতে, একদম কোনো মিষ্টি তেতো বা কিছুই না, কীরকম একটা অন্যরকম খেতে লাগে। তারপরে আমি এটাকে চোখ বন্ধ করে খেয়ে নিলাম, আমার তো ভালোই লাগলো। তো খাওয়ার পরে কিছুক্ষণ পরে এটাকে আবার খেয়ে দিয়ে আমি হাতে পায়ে ঘষে নিয়ে এলাম, মাথাতেও দিয়েছি। তো এই যে খেয়ে নিলাম, একটু লবণ দিয়ে নিয়েছিলাম, না হলে খেতে একদম বিচ্ছিরি লাগছিল। তো আমি বলছি, আমাকে জিজ্ঞেস করছিল কেমন লাগছে, আমি বলছি সত্যি কেমন লাগছে খেতে, আমি এর আগে কোনো দিনও খাইনি, এবার প্রথম খেলাম। তারপরে আমার ভাগ্নি বললো, মাসি আমাকেও একটু দিও, আমিও একটু খাবো। তারপরে আমার ভাগ্নিকে একটুখানি দিয়ে দিলাম, তার বাকি আমি এক গ্লাস খেয়েছিলাম, বেশি খাইনি। তো শরীর ভালো না থাকলে কী করবো বলো, যে যেটা বলে সেটাই করছিলাম, কিন্তু কিছু করার নেই। তো আমার এত অসুস্থতার পরেও যে আমি মানে নিজের কাজগুলো নিজে করছিলাম, এটাই অনেক। তো ওই যে দেখো ভাগ্নি ওখানে টোটোতে বসে গেল, ওখানে খাবে। তো আমি পাতাগুলো চেপে নিচ্ছি, নেওয়ার পরে যে মাথাতে ঘষছি, মাথাতে ঘষছি, ভাবছি যে ঠিক আছে মাথাতে, আমি এমনিতেও রোজ দিন মাথাতে জল দিই না, কারণ মাথাতে জল দিলে চুলগুলো আঁচড়ানো যায় না, মাথাতে সবসময় ধুলোবালি থাকে, আর রোজ দিন তো শ্যাম্পু করি না। তো আমাদের বাড়ির আশেপাশটা তো অনেক ধুলো, মানে কি বলবো, এত ধুলো বলার মতো না। তারপরে আমি এটা ভালো করে মাথায় ঘষছিলাম, ভাবছি মাথা ঘষার পরে মাথার থেকে এরকম একটা গরম ভাব বের হচ্ছে, কি বলবো। তারপর কিছুক্ষণ ঘষার পরে আমার কীরকম আবার ঠান্ডা লেগে গেলো, তখনও গায়ে জ্বর ছিল, এর জন্যই হয়তো আমার ঠান্ডা লেগে যাচ্ছিলো। কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, আকাশটা খারাপ থাকলেও মানে ওয়েদারটা মানে খুব গরম। তারপর এটা দিয়ে আমি চান করছিলাম। তো আমাকে সবাই বলছিল যে ঠিক আছে এটা ভালো করে ঘষে নে হাতে পায়ে। আমি হাতে পায়ে ঘষছি, বলছিল দিদি বলছে হাতের তালাতে ঘষতে, আমি না বুঝে সারা শরীরে ঘষছি। তো ঘষার পরে যাই হোক কীরকম একটা গরম ভাব বের হচ্ছিলো। তারপরে গল্প করছিলাম ওদের সঙ্গে, ওরা যে যেটা বলছে ওটাই করছি। তো ওষুধ খেয়েছিলাম এর আগে, ওষুধ খাওয়ার পরে বমি হয়ে গেল। তারপরে যাই হোক জল পড়াও খেয়েছি। তো জল পড়া খাওয়ার পরে এখন আগের থেকে একটু ভালো আছি। তো ভালো আছি বলতে তারপরও আমার মুখের ভিতরে কি হয়েছে কি বলবো, ঘাড় মতো, তো সেটাও কমছে না। এর জন্য এখন এই কয়েকদিন থেকে তোমাদের কোনো ভিডিওই দিচ্ছি না, তো ভিডিও দিতে পারছি না বলে আমারও খারাপ লাগছে, যেহেতু রোজ দিনে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই ভিডিওটা আমার দুদিন আগের করা, আগের থেকে আমি এখন একটু ভালো আছি, শুধু মুখটা নিয়েই মানে মুখের ভিতরটা নিয়েই প্রবলেম, তো মুখের ঘাটা কমছেই না। এটা কি করে কমবে? কেউ বলছে যে হ্যাঁ ক্যালসিয়ামের থেকে হয়েছে, ক্যালসিয়াম নেই তোর শরীরে। তো আমি কি করব বুঝতে পারছিলাম না। তাবিজটা হচ্ছে একটা হাতে সুতো দিয়ে বাঁধা থাকে, তারপরে আমি একটা তাবিজের সঙ্গে ভরে নিয়েছিলাম। তা দেখো কতটা অসুস্থ হয়ে পড়েছিলাম কি বলবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবও করে।